তোমাদের বাচ্চারা যারা, তোমরার জন্য টাকা লই আইছি, বুঝছো, বল কিনা দিব। এই যে দেখো, মিথ্যা কথা কই নাই যে টাকা আসে, টাকা এটা দিয়ে আজকে দশটা বল দিব। কয়টা? দশটা বলের দাম কত? ছয় হাজার টাকা। ছয়শো টাকা করে কত? তাহলে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, কত হইল? কোন আমি এমপি যতদিন আছি বাকি হইতো না, সব নগদ নগদ। এরপরে আবার আছে, আমি যে আইছি মেহমান আইছি, আমি কোনো মিষ্টি আনছি নি সাথে? মিষ্টি না খাওয়াইলে দিয়ে কইব বেটা খালি শুকনা শুকনা কথা কইয়া গেলে একটু ভিজাইলো না। এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, আরো পাঁচ হাজার টাকা দিয়া বাগানে এ তোমরা বাচ্চারা আর মারা মিষ্টি খাইবাই।
ঠিক ঠিক ঠিক।
চলো এখন শুনো, আমি এই বাগানে ভোট অনেক কম পাইছি, আমি এই বাগানে আমি ফেল করছি, কিন্তু এই বাগানের মানুষের আশীর্বাদ ছিল, যার কারণে সারা বাংলাদেশে পাশ করে গেছি। আপনারা দোয়া করছিলেন আমার জন্য, হয়তো বিভিন্ন কারণে আমারে ভোট দিতে পারেন নাই, কিন্তু আমি কথা দিছি, আমি এইবারই ভোট চাইছি আপনাদের কাছে, দেন না দেন কোনো অসুবিধা নাই। এমন ভাবে খুশি করবো আমি, আগামীবার আমি ভোট চাইতে আইতাম না, আপনারা আমার বাড়ি থেকে খুশি হইয়া ভোট জমা দিয়ে কি কি করবো এবার বলি। আপনাদের পূজার সময় আপনাদের বিসর্জনের জন্য একটা পুকুর বানাই দিব। বাজার জেলায় একটা পুকুর আমি অলরেডি বানাই দিছি।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, সুরমা চা বাগানের মেইন বিশাল বড় পুকুর বানাইছি বিসর্জনের জন্য, আপনাদের এখানে বানাইবো।
বিসর্জনের জন্য
রাস্তা যে এই জায়গাটার নাম কি বললাম,
লাল টিলা থেকে শুরু করে এখান পর্যন্ত
লাল টিলা থেকে এখানে নাকি খুব খারাপ উঁচা নিচা, এইটারে এটারে ইনস্টলিং করে দেব। মন্দির আপনাদের স্কুল করতাম না, স্কুলটা সরকারি ভাবে হয়ে রয়েছে কিন্তু কেউ খবর নেয় না, এইটারে আমি খবর নেব। আর হইল গিয়া একটা সুন্দর যাত্রী ছাউনি বানাইছি মুখে ওই মেইন রোডে,
আমতলী যাত্রী
এইটার পিছনে আমি একটা শিশু পার্কের মতো বানাইবো, যেটার মধ্যে শিশু পার্কের বাচ্চাদের জন্য খেলনা থাকবো, খেলবো।
আপনারা আমারে আগে ওইভাবে আমি আপনাদের সামনে আসি নাই। এই যে আম গাছ নিয়ে আইছি, এই যে আম, জীবনে কোন নেতায় আম গাছ নিয়ে আইছে? এখন আপনারা কইতে পারেন কেন আপনি আম গাছ আনছেন, আমার তো আগামী নির্বাচনে ভোট চাইতে চাইতে আরো পাঁচ বছর, তাই এখন কেন আম গাছ আনছি? কারণ আম আনছি, আমি কথা দিছি আমার এলাকায় এমন ভাবে আম হবে, এমন ভাবে আমার ছেলে মেয়েরা মিষ্টি আম খাইয়া মুখের মধ্যে খালি মিষ্টি থাকবো, মিষ্টি। কারণ দিদি যদি মিষ্টি মুখ না হয় তাহলে আমি এমপি রে বকাঝকা করবো, হ্যাঁ কাম করে না, এই না সেই না করে আমার বকা দিবে, এই জন্য মিষ্টি মুখ করে রাখতেছি। এরপরে আরো আমি আমার এই মাধবপুরের এই বাগানগুলারে এমন ভাবে সাজাইব, মৌলভীবাজার, সিলেট, এইসব জায়গায় চা বাগান আছে না, এরা যেন আফসোস করে, আহারে সুরমা বাগান থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম কত। এরা আফসোস করবো যে সুরমা বাগানে যদি একটা মেয়ে বিয়ে দিতে পারতাম তো বড় ভালোই হতো। আমরা পর্যটন নগরী বানাইতেছি, আমরা এই রাস্তায় এখন হাজার হাজার পর্যটক আসবে, আমি এগুলা বানাইতেছি। আপনারা খালি আমার জন্য আশীর্বাদ রাখবেন। আমি চা বাগানের, আমার ইচ্ছা একদিন চা বাগানের কোন ছেলে মেয়ের কাছে আমি এমপিটা দিয়ে যাইব যে তুমি চালাও এবার, তোমরা বহু তোমাদের উপর বহু নির্যাতন হয়েছে। এরা দিদি, এরা ওই নির্বাচন হইলে আইসা খালি দোয়াই দেয়, কয় আপনারা দাও, আমরা দাও, আপনারা দাও, আমরা কো, আমরা আওয়ামী লীগ করি কো, এইটা এইটা কই আসে, আর এরপরে আর কোনো যোগাযোগ নাই। আবার বোঝাইলে ওই একই বক্তব্য দেওয়া যাইতেছে, পঞ্চাশ বছর ধরে একই বক্তব্য দেয়। আর আমার বক্তব্য কি? আমার বক্তব্য হলে আমি আওয়ামী লীগ করি, আমি শেখ হাসিনার সন্তান, আমি বঙ্গবন্ধুর সন্তান, কিন্তু এই কথা কি যথেষ্ট? আমি যদি তোমার দুঃসময় না আসি তাহলে আমি কিসের বঙ্গবন্ধুর সন্তান? খালি কথাবার্তায় বঙ্গবন্ধুর সন্তান, আর কামের সময় নাই, পাতলা মারে, খালি পাতলা মারি। তো আজকের দিনে দেওন্দি চা বাগান, গিলানি চা বাগান, চাঁদপুর চা বাগানে কথা দিয়েছি যে তোমরা সবগুলা শ্রমিক ভাই বোনকে আমি একটা করে রেইনকোট দিব, কারণ বৃষ্টির সময় চা পাতা কাটতে যে কষ্ট হয়, আমি বলছি তোমরা রেইনকোট দিব। আস্তে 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 তোমাদেরও দিব, আমি আস্তে আস্তে তোমাদেরও দিব। তোমরা জানো না যে আমি আমার ইচ্ছা তোমরা যেন এমন ভাবে কাজ করবো, তোমরা যেন বুঝো যে জীবনে আমার পেটের পোলার মধ্যে একটা পোলা আইছিল যে আমাদের সবার ভাগ্য বদলাই দেওয়া গেছে। আমি এমপি না থাকলেও তোমাদের এখানে আসলে যেন আপনারা যেন আমার একটু সম্মান করেন, আমার যেন মুরগিটা দাওয়াত দিয়ে খাওয়ান।
কাম করলে কামের দাম আছে, মানুষের পাশে দাঁড়াইলে দাম আছে। আমি বিশ্বাস করি কাম কোনোদিন প্রতারণা করে না দিদি। এই যে আমার ফুটা ফুটা ঘাম করতেছে, আমি এমপি হওয়া থেকে শুরু করে আজকে সাড়ে চার মাস আমার ওজন কমছে। আমার মনে হয় অন্তত টনের টন গম আমার এই ঘাম আমার শরীর থেকে পড়ে। কারণ আমি বিশ্বাস করি টাকা পয়সায় হবে না, মানুষের পাশে যান, মানুষের কষ্টের কথা শুনেন। আর লম্বা লম্বা পাঞ্জাবি লাগাইয়া বছরে একবার আইলাম পূজার সময়, হ্যাঁ দিদি ভালো নিব। আর এরা কেমনে চললো কেমনে বললো, ভাত খাইলো না রুটি খাইলো কোনো খবর নিলাম না। দূর সময় আইলাম না, একশো বিশ টাকার আন্দোলনের সময় চারটে চাউল পাঠাইতে পারলাম না। মানুষ যখন কষ্টে পড়ে রাস্তায় মরে তখন খবর নিলাম না। আর কালে বছরে আইয়া ভালো নিব দিদি। এই জন্য আমি কই যে মজা মারে এই ফজা ভাই, আর আমরা সবাই মিললে বাগান বাসে খালি বইটা পাই বইটা পাই। এখন বাচ্চাদেরকে পড়াও, আমি আছি, টাকা দিব আমি, টাকা লাগে পয়সা লাগে আমি দিব। এদেরকে পড়াও, পড়াইয়া এদেরকে আমার মতো ব্যারিস্টার বানাও। আমার মাও তোমাদের চেয়ে বেশি শিক্ষিত না, আমার মাও এরকম বেশি টাকা দিয়ে বড় হয় নাই। আমি একটা সাধারণ পরিবার থেকে উঠাইছি দিদি, আমি কোনো সাপের ছেলে না, আমি কোনো সাপ না। আমি তোমাদেরকে বলে দিতেছি, কোনোদিন আমার এমপি সাহেব ডাকবাই না, আমার সুমন ভাই ডাকবাই, সুমন ভাই ডাকবাই। আমি আপনাদের ভাই হিসাবে থাকতে চাই। ভাই দীর্ঘদিন থাকে, আরে এমপি তো আগামী পাঁচ বছর পরে নাও থাকতে পারে, কিন্তু ভাই হিসাবে যদি জায়গা নিতে পারি বহুদিন যাবে, এটা কোনোদিন মানুষ আমারে বলবে না। আমি আরেকটা প্রোগ্রামে যাব, এই আম গাছগুলা দিলাম, আম গাছগুলা ওই যে নিচের যে বাটি, বাটিটা বাইনা দিয়ে এরপরে করতে ঢুকাবেন, আর বড় কোনো গাছের নিচে লাগাবেন না, যেখানে রোদ পায় এই জায়গায় লাগাবেন। আর আগামী এক বছর পরে যে আম গাছটা আম ধরবে, বড় একটা আম পাকিয়া যখন আমার লেগে রাখবেন, যে আগে আম পাকাইতে পারবো আর আমারে নিয়ে দিব, এরা আমি বিশ হাজার টাকা দিব। এখন আবার দেখতো বাজার থেকে পাকনা মাইনা কইও না এটা গো তোমার আম, বুঝছো নি? আর যে দ্বিতীয় হইব, যে দ্বিতীয় হইব এরে দিব দশ হাজার। কত? আর যে তৃতীয় হইব এরে পাঁচ হাজার। মানে যত আগে আম বানাইবাই, আম ধরাইবাই, টাকা পাইবাই, ঠিক আছে নি?
আমি একটা কথা দিছি দিদি, আমার রক্তের মধ্যে, আমার রক্ত এবং আমার ছেলে মেয়ে, তাদের রক্তের মধ্যে আমি আপনাদের ছেলে মেয়ের হক যেন না ঢুকে, যেটা আপনার ছেলে মেয়ের জন্য বরাদ্দ, এই টাকা আমার ছেলে মেয়ের জন্য যেন না যায়, আমার রক্তের মধ্যে যেন কোনো হারাম না ঢুকে, আমি এই আশীর্বাদটুকু আপনাদের কাছে চাই। আমার দুঃসময়ে এই লোকগুলা, এই যে আমাদের চেয়ারম্যান সাহেব, বাবুল চেয়ারম্যান সাহেব আমার দুঃসময়ে আমার সহযোগিতা করছে। এখানে জালাল, জালাল, এরা যারা আছে এরা আমার সব দুঃসময়ের লোক, আমি এদের প্রতি কৃতজ্ঞ। তবে একটা চেষ্টা করবো বাকি জীবনে দিদি, যারা আমার জন্য একটু করছে এরার জন্য পুরা কলিজাটা খুললে আমি সারা জীবন করতে চাই, এই কথাটুকু আমি। এইবার তোমরা বাচ্চারা যারা বল কোন সময় পাইবা? হ্যাঁ, বল কোন সময় দিবে?
আজকে আজকে কালকে সকালে, কালকে সকালবেলা
সকালে গেলে এখন যাইবা, গিয়া বল কিনবা, এনে রাত্রে দিবে। হ্যাঁ, মিষ্টি কোন সময় খাইবা?
ভাই, এখনই মিষ্টি আনছি, আমরা এখনই খাওয়াই।
হ্যাঁ, এখন খাওয়াইব। আর যে টাকা দিছি কিছু যদি পাতলা মাইরে আমার দেয়, আমার জানাইবা। টাকা যদি দেখো কিছু কম খরচা করছে আমার জানাইবা, কিন্তু একবারে কাটিং করে দেব। আমার আমলে কোনো দিন এরকম চলতো না। আর পাঁচ হাজার টাকা করে যারা পাবেন, যাদের নাম আছে, যারা নাম আছে পাঁচ হাজার করে, সাবধান করে দিতেছে, আমার চা শ্রমিকের পাঁচ হাজার টাকার মধ্যে যদি কেউ এক হাজার কেন দশ টাকাও কাটেন, তাহলে কলিজার থেকে এই টাকা বার করে দেব।
এই সাইডে যাও, সাইডে।
আমি জানি না কারা কারা পাবেন। আমি শুনেন, এইবার যারা যারা পাঁচ হাজার টাকা পাবেন, আমি জুলাই দিব নাম, কারা কারা পাবেন ফোন নাম্বার দিব, দেখবেন ঠিক আছে কিনা।
ব্যবস্থাপকের মাধ্যমে।
যদি কেউ কম টাকা পায়, আর যদি কয় এই এই শিউলি তোরে পাঁচ হাজার টাকা আইছে আমার জন্য পাইছস, তুই নে দুই আমার দে তিন, এটা যদি কয়, কই ভাই ব্যারিস্টার খারাপ হয়েছে, একটা পিঠা দিব পিঠা। আর যদি শিউলি ডাকে কই ভাই আর নাই, এইবার যে পাইব পুরা পাঁচ হাজার পাইব, এক টাকা আর কম হইতো না। তাহলে ঠিক আছে দিদি, আমি জায়গা আমার ছুটি দাও। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দুইটা দিন আমতলির পৃষ্ঠ আমি করে দিব।
আমি নির্বাচনে আপনাদের।